চকলেট শুধু মিষ্টি নয়, এটি আবেগের ভাষা যেখানে কথারা থেমে যায়, মিশে থাকে ভালোবাসা। এক টুকরো চকলেট মানেই ছোট্ট এক আনন্দের ঝলক। কিন্তু বর্তমানে বিশ্বব্যাপী চকলেট শিল্প এক অভূতপূর্ব সংকটের মুখোমুখি, যা মূলত কোকো উৎপাদনের ঘাটতি, জলবায়ু পরিবর্তন, ফসলের রোগ এবং বৈশ্বিক অর্থনীতির অস্থিরতার কারণে সৃষ্টি হয়েছে। পশ্চিম আফ্রিকার ঘানা ও আইভরি কোস্ট, যেখান থেকে বিশ্বব্যাপী প্রায় ৭০% কোকো সরবরাহ হয়, কিন্তু বর্তমানে জলবায়ু সংকটে অস্বাভাবিক পরিস্থিতি যেমন দীর্ঘ খরা, অতিবৃষ্টি ও অনাবৃষ্টি কোকো গাছের ফলন কমিয়ে দিয়েছে, নেতিবাচক প্রভাব ফেলছে কোকো উৎপাদনে। এরই মধ্যে ঘানার পশ্চিমাঞ্চলের ৮১% এলাকা জুড়ে কোকো সুইলন শুট ভাইরাস ছড়িয়ে পড়েছে, যা ফসল উৎপাদন হ্রাস করছে। এছাড়াও বেআইনি খনন কার্যক্রমে ধ্বংস হচ্ছে ফসলি জমি। চলতি বছর কোকোর দাম প্রতি কেজিতে ১০.৭৫ মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত ৬০ বছরের মধ্যে সর্বোচ্চ। আর এতে উৎপাদন কমিয়ে দিয়েছে বড় বড় চকলেট কোম্পানিগুলো এবং পণ্যের আকারও ছোট করা হয়েছে। সংকট মোকাবেলায় কিছু প্রতিষ্ঠান কোকোমুক্ত চকলেট তৈরি করছে, যেখানে ক্যারব এবং অন্যান্য উপাদান ব্যবহার করা হচ্ছে। সেই সাথে টেকসই কৃষিচর্চা, ট্রেসিবিলিটি এবং জলবায়ু সহনশীল প্রযুক্তিতে বিনিয়োগও বাড়াচ্ছে তারা। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে বনভূমি উজাড় না করেই পরিবেশবান্ধবভাবে কোকো উৎপাদন নিশ্চিতে কঠোর নিয়ম চালু করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, যা প্রান্তিক কৃষকদের জন্য চ্যালেঞ্জও বটে। জলবায়ু সংকটের প্রভাব কোকো উৎপাদনকে কেন্দ্র করে চকলেট শিল্পকে নাড়িয়ে দিয়েছে। টেকসই উৎপাদন, প্রযুক্তি নির্ভর কৃষি এবং আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া এই শিল্প দীর্ঘমেয়াদে টিকে থাকা কঠিন। এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যৎ চকলেট হতে পারে এক বিলাসী ও দুষ্প্রাপ্য পণ্য।